কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের আমার নতুন ব্লগ, এই নতুন ব্লগে সবাইকে একটা জানাই, আমার যে আমার আমি যাকে পুটকে পুটকে বলি, পুটকে মানে আমার আদুরে ভাইপো, তার আজকের জন্মদিন। ছোট্ট করে বাড়ির লোককে নিয়েই, মানে লোকজনকে নিয়েই আমাদের অনুষ্ঠানটা হবে। তা সম্পূর্ণ সকালবেলা উঠে গেছি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগবে। আর যাবতীয় বাড়ির জিনিস বলুন, বেড়াতে যাওয়া জিনিস বলুন, বা অন্য কিছু মানে খাওয়া দাওয়া বলুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আপনারা আমাদের ব্লগগুলো ঠিকমতো দেখছেন না, কি কারণে জানি না। আপনারা যদি কারণগুলো বলেন, আমরা আরও অন্যরকমভাবে ভিডিও ছাড়তে থাকবো, ব্লগ ছাড়তে থাকবো, কিন্তু আপনারা সেটা ঠিক করে বলেন না। আপনারা কমেন্ট করুন, আমাদেরকে বলুন, আমরা সেইভাবে এগিয়ে যাব। তা চলুন সকালবেলা বাজারে যাই, আমার ভাইপোর আজকে জন্মদিন, সেই জন্মদিনটাকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন বাজারে যাওয়া যাক। তা চলো।
পাবদা পঞ্চাশ টাকা, এরম সাইজ পাবে দেখো।
এই সেই চাচা কাকা, চাচা কাকা একটা কাতলা, কাতলা
সত্তর টাকা দিয়ে দিচ্ছি, সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
মোর একটা কাতলা দিজিয়ে, কাতলা। হ্যাঁ,
রুই হচ্ছে দুশো টাকা, বড়গুলো দুশো টাকা, এই হচ্ছে আটশো টাকা।
রেয়াজি খাসি, রেয়াজি কত বড়।
সাতশো টাকা কিলো রেয়াজি খাচ্ছি, আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ, সাতশো সাতশো টাকা।
হ্যাঁ, করবি
মাংস দেবো, তোমার চর্বি দেবো।
প্যান পিছনে গুটি আছে। সাতশো টাকা। কুড়িটা রসগোল্লা দাও, কুড়িটা সাত টাকা, কুড়িটা দিলে তোমার হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা দেড়শো টাকা করে দাও, এটা দেড়শো দেড়শো তিনশো টাকা হয়ে যাবে।
না, এটা একশো।
ও এটা একশো টাকা, আচ্ছা।
এইটা কি স্যার? হ্যাঁ স্যার দিচ্ছি, কুড়িটা রসগোল্লা তো
হ্যাঁ,
আমি দিচ্ছি।
এই হচ্ছে নন্দলাল আমাদের এখানে।
রেগুলার।
মামা আমাকে কিনতে এসেছে সিঙ্গারা। মামা আমার চ্যানেলটাকে হাই বলে দাও।
হাই।
আমার আজকে পুটকের জন্মদিন, তা জন্মদিনে মাংস মাংস সবকিছু নেওয়া হয়েছে, মাছ ফাছ, মিষ্টি আর দইটা নিয়ে যাই একেবারে। এবার কেক কাটবে, বড়দের আর কেক কাটার দরকার নেই, দেখছি তবু দেখাই যা।
কটা কটা কত টাকা?
বাড়ির দিকে ফিরছি বন্ধু। এরা জন্মদিনে আগে থাকতে এসে গেছে। আবো মামা কই? আসো, তোমার জন্য আইটেম। এমা মানা সিঙ্গারা নিয়ে এসে গ্যাস
আমার মামাতে আমার করলে আমি যাচ্ছি। আমার
এসেছে আমার দাদা। দাদা সকালবেলা দাদা এসেছে, দাদার হাতে এইটা। হাই বলে দাও, হাই বলে দাও, চ্যানেলটাকে হাই বলে দাও। মুখ কুকুরের মতো করে আছে দেখো সবাই। এ নাও তোমার এইটা, ধরে যাবে, দই আছে,
চলো
যাও নিয়ে যাও। পাপা পাপা এটা এ কর, মামা বাজারটা নামা, দেখি কিরম পারিস ওইখানে সামনে। আমার ছোটটা বাজার বইতেই পারছে না। ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, নিচে রাখো। এ নিয়ে আসতে বলো। কালবারের মাংস, তো মাছগুলো এ করো, জায়গায় বার করো। বেগুন ভাজা, পটল ভাজা, মাংস, এটা ইলিশ, ছোট্ট ইলিশ। এটা হচ্ছে এইটা, এটা
হুম, কোথায় যাবো? সেই মতো করে দেওয়া নয়, মেয়েকে বলে দাও।
এটা কাতলা দেখুন।
এটা।
হুম, ওই মাংস কালবারটা একটু দেখি দাও, একটু এক করে খুলে, একটু খুলে। এটা সেই পাঁচ কিলো ওজনের মুরগির মাংস। ওই দেখুন। দাদু আসো, দাদু চলো, আমরা সেই ঘরে চলে যাই, চলো টিভি দেখবা চলো। হ্যাঁ কি খাওয়া দাওয়া কই কই কোথায় কই কি কোথায় কি খেলা হচ্ছে? কি খেলা, কি খেলা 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 কি খেলা খেলা? হ্যাঁ কি খেলা খেলা কি খেলা খেলা কি খেলা খেলা কি?
রসুন দিল, আদা দিল আর পেঁয়াজ দিল বন্ধুরা। এটা খাসির মাংস। এবারে এটা ম্যারিনেট করবে।
আর এটা হচ্ছে মুরগির মাংস। আবার এটা হলুদ দিচ্ছে, হলুদ, এই লঙ্কা দিল, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দেবে এবার। এই কাশ্মীরি লঙ্কা দিল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই বন্ধুরা সর্ষের তেল দিচ্ছে, আর দেবে নুন।
কি পড়ে গেল পেঁয়াজ টেঁয়াজ সব তো পড়ে যাচ্ছে তো।
এরকম একটা মুরগির মাংস, কালবাট মুরগি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছে। কালবাট ওই জন্য সিদ্ধ করার জন্য ভালো করে প্রেসার কুকারে দেয়। দিয়ে দিল। এই দেখছেন বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছে,
আমি যাচ্ছি, যাও।
হলুদ দিল, এই নুন দিয়ে দিল, এই জল দিয়ে দিচ্ছে। আর এটা সিদ্ধ করতে বসিয়ে দেবে, ঢাকা দিয়ে দিল।
আজকে
এখন বন্ধুরা এই মুরগির মাংস বসিয়ে দিয়েছে এতে। আর বন্ধুরা পায়েস বসিয়েছে, এই আলু তেল দিয়েছে গরম করতে, তেজপাতা দিয়ে দিল, তেজপাতা দিয়ে দিল বন্ধুরা,
এই শোনা
তেজপাতা দিয়ে দিল। আর দুটো তেজপাতা দেবে, দিয়ে এটা ভালো করে নাড়িয়ে গরম করে নিতে হবে। এবার এই যে ম্যারিনেট করা মাংসটা এটা এতে দিয়ে দেবে, এটা একটু গরম হোক।
এবার আস্তে আস্তে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবে, সবটা দিয়ে দিল। এবার এটা ভালো করে লবণ তুলে নিয়েছে খাসি, এটা আবার ঢাকা দিয়ে দেবো। এই খাসির মাংস দেখুন বন্ধুরা, এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে আমার দিদি করছে। আর এখানে এটা মুরগির মাংস, এটা আমার মা করছে। আর দুটোতেই আমি হেল্প করছি, সেটা বড় কথা না। হ্যাঁ বন্ধুরা, এই মুরগির মাংস তৈরি হয়ে গেছে, মা না করছে। এবার এটা সিদ্ধ হয়ে গেছে। আর এই খাসির মাংসতে জল দিয়ে দিয়েছে, এবার ফুটছে।
ওটা কালুবাট।
মুরগির মাংস, এটা কালবাট মুরগি। এটা হচ্ছে খাসি,
হাঁটু হাঁটু।
এই যে দেখুন খাসির চর্বি প্লাস মাংস। আর একটা পিস দেখুন।
আচ্ছা ঠিক আছে, তুই বিকেলে খাবি তো? আমি বিকেলে সব দেবো। এই এপারে আয় বাবা, এপারে আয়। এই তো উজনার পাশে বসে বল।
বসে আছে।
হ্যাঁ
ওই তো
এখানে রাখ।
দোকান কাটা।
রিবু কেমন হয়েছে বলো, কেমন হচ্ছে বলো, খেয়ে রান্না কেমন হয়েছে বলো।
ভালো আছে। কেন চিচিং হয়ে দেবো রিবু? হ্যাঁ আগে একটু জল দাও। জল দেবো?
মাংস ফুটছে বন্ধুরা, গরম গরম বার্থডে বয় খাবে। আমি একটু নেড়ে দিই।
একটা প্রেসার কুকার।
আর একটা প্রেশার কুকারে এই চলছে, নিচে ধরে যাচ্ছে মনে হয়। মাংস শক্ত হবে। দেখো বন্ধুরা, আমার নাতনি হুলি হুলি খেলছে। দেখি এদিকে দেখি, বাবা দাদা ককটা পড়ে গেছে।
লাইটের লাইটটা বন্ধ করো, লাইট আলো জ্বলছে, লাইটটা সুইচটা বন্ধ করো, সুইচটা বন্ধ করে দাও, সুইচটা বন্ধ করো। হ্যাঁ, আবার বন্ধ করে দাও। বাহ, জাদুকাঠি তো। আবার হাত হাতে মারো, বন্ধ হয়ে যাবে। মারো মারো, হচ্ছে না। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও, বন্ধ করে দিই। ওরকম করতে দেবে না, তাহলে উ আসবে, উ আসবে, উ। হুম, এইদিকে দেবে তো, আমার দিয়ে দেবে বাবা। উ আমাদের রিবু দাদা আজ একজন পড়াশোনা করে না, খাওয়া দাওয়া করছে। বন্ধুরা আপনারা বলবেন তো কমেন্টে, পড়াশোনা না করলে কি হয়।
মুখ হয়ে যাবে।
Happy birthday. হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে করে দাও।
হ্যাপি বার্থডে কি? বার্থডে বয়ের বেশি কিছু খায় না।
মাংসটা দিয়ে তুমি খাও, তোমার কি দেবো?
মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের, দেশি কাতলা মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে কাতলা কালিয়া, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে
খাসির মাংসটা
মুরগির মাংস।
মুরগির মাংস, আলু ভাজা, সবজি, আর হচ্ছে পটল ভাজা, ওখানে ইলিশ মাছ ভাজা, দই, মিষ্টি, আর খাসির মাংস ফুটছে। আর এই বার্থডে বয় হাই করে দে তো, খাও, খাওয়া শুরু কর। কেমন হয়েছে বলবে? দারুণ। চলো, আর এই তোর দিদি এক্ষুনি খাসি দিয়ে গেল। ও এটা একটু পছন্দ করে না, মুরগি করে।
সবাই এখন খায়।
এবারে কাতলা কালিয়া, তাই তো? চলো অল্প অল্প খাও, তবে তাড়াহুড়ো করতে হবে।
উল্টা নিয়েছে।
মাছটা কেমন এখন দেশি মাছ দেখ, টেস্ট দেখ। পটল একটু কামড় দাও,
মিষ্টি দাও, জল দেবো তো।
কাঁটা দেখে খাও। বন্ধুরা, বার্থডে বয়, সবাই একে উইশ করো, এ যেন ভালো করে পড়াশোনা করে একটা মানুষের মতো মানুষ হতে পারে। বড্ড দুষ্টু হয়ে গেছে, এবছর মাধ্যমিক দেবে। আমার আদুরে ভাইপো, আমার বড়দার ছেলে, এর বাচ্চাবেলায় বাবাকে হারিয়েছে, সব কিছু আমাকেই করতে হয়। কিন্তু ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে খাও, তোমার যেটা ভালো লাগবে খাও, সব খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। তোমার যেটা দিয়েছে বলে তোমাকে খেতে হবে এমন কোনো কথা নেই, তুমি যতটুকু পারবে খাও। তো বন্ধুরা, বার্থডে বয় খাক, আমি আমার খাওয়া দাওয়া নিয়ে আপনাদের কাছে আসছি। বার্থডে বয় মাংস, দই, মিষ্টি, বার্থডে বয় দুটো ভাই বোন, হাই বলে দে, হাই বলে দে।
হাই।
খাওয়া দাওয়া করছে, ওদেরকে নিচে বসিয়েছে, জায়গা শর্ট তো আমাদের, নিচে
আমি আর নিচে বসাইনি, উপরে বসাচ্ছিল আমার।
ওরা বসতে চায় না।
ওরা নিচে বসেছে। কেমন হয়েছে রান্না, কেমন করেছে বড় মা?
ভালো হয়েছে।
বড় মা কেমন রান্না হয়েছে?
তুমি
চুম্বেশ্বরী, আরে চুম্বেশ্বরী। আচ্ছা, এই আমাদের ছোট্ট আয়োজন, ছোট্ট আয়োজন করা হয়েছে। আর বার্থডে বয় এইখানে খাওয়া দাওয়া করছে, মাংস মাছ একসাথে খাওয়া দাওয়া করছে। সন্ধেবেলা কেক কাটা হবে, কেক কাটা চলবে সন্ধেবেলা বন্ধুরা, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তা চলুন, ও খাওয়া দাওয়া করুক, হাত হাত নেড়ে খাওয়া দাওয়া করে ততক্ষণ। আচ্ছা, আমি খাওয়া দাওয়ার পর্ব নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি খেতে পারো?
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, রিঙ্কুর পাশে দাঁড়াও, সবাই পাশে দাঁড়াও।
আচ্ছা নাও কাটো, কাটো।
মামা, মামা, মিমি দেখো, দেখো।
এদিকে দেখো, এদিকে, হ্যাঁ মিমির দিকে, মিমির দিকে, মিমির দিকে, এই দেখ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rick, happy birthday to you. ইয়ে দাও, মায়ের মায়ের গালে দাও, মায়ের গালে দাও।
A to you, a happy birthday to you.
তার গালে যায়নি, তার গালে যায়নি।
এ বাবা, হ্যাপি বার্থডে।
একটু সবাই একটু একটু করে। গালে গেছে।
এ বাবা, আমি খাবো না, আমি খাবো না।
Yeah.